আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার চেয়ারম্যান হিসাবে আমি আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো, আপনারা মনোযোগের সাথে শুনবেন। আমাদের শ্রদ্ধেয় সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা আমার ভিডিও দেখার জন্য সারাক্ষণ যে কষ্ট করে বসে আছেন বা চেষ্টা করে সবসময় দেখেন আপনারা আমার ভিডিওটা বন্ধন মিডিয়ার দেখার জন্য সারাক্ষণ আপনি অপেক্ষা করেন। সারা বাংলাদেশের যত বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের যে শ্রদ্ধেয় সম্মানিত মুরব্বিয়ান এবং আমাদের ছাত্র সমাজের এবং মা বোনেরা যারা আমার অপেক্ষা করেন আমার বন্ধন মিডিয়ার ভিডিও দেখার জন্য, সবাইকে আমি সম্মান জানাচ্ছি এবং সালাম ও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওতে প্রথমত শুরু করব আমরা যারা 18 থেকে 27 বছরের বয়স পর্যন্ত যে সমস্ত মেয়েরা সুন্দর এবং সুন্দরী এবং শিক্ষিত ভদ্র সমাজের যে মেয়েরা, তাদের ছবি দেখাবো। আজকে পঞ্চম পর্ব শুরু করছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে দেখেন চমৎকার সুন্দর একটা মেয়ে, তার বাসা আমাদের উত্তরাতেই। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র এবং চিলিম মেয়েটা, দেখার মতো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই সুন্দর মেয়েটার জন্য, সিলিম এবং ভদ্র সমাজের মেয়ে, ভদ্র পরিবারের মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে দ্বিতীয় যে মেয়েটা আপনারা দেখুন, মেয়েটা সরকারি চাকরিজীবী, সরকারি চাকরি করেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা দেখতে অনেক সুন্দর, 98-তে জন্ম মেয়েটা, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েটা মিরপুরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মেয়েটা দেখতে অনেক সুন্দর, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটা রাজউক থেকে ইন্টারমিডিয়েট পাস করেছেন, মেট্রিক করেছেন বিএফ শাহিন কলেজ থেকে, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মেয়েটা অনার্স বিবিএ শেষ করেছেন। তারপরে এখন মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সেক্টর 11 নম্বরে তাদের 6তলা বাড়ি রয়েছে। মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, এক বোন এক ভাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা অস্ট্রেলিয়াতে সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা শারমিন আক্তার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, উচ্চতা পাসপোর্ট 2 ইঞ্চি, বর্তমানে সাভারে বাড়ি মেয়েটার, সাভারে বাড়ি, জেলা কুমিল্লা, কুমিল্লার মেয়ে, সাভারে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, কুমিল্লার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবে। তারপরে মেয়েটা শর্ট ডিভোর্স হয়ে গেছে। মেয়েটা হঠাৎ করে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেশের বাড়ি সিরাজগঞ্জ। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। যদি হঠাৎ করে ভুলবশত হয়ে গেছে একটা দুর্ঘটনা, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হইল উম্মে জাফরিন, মেয়েটা হীরা, মেয়ের নাম হীরা। হীরা যেমন হীরার মতন মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, অনার্স পাস করেছেন, সেক্টর 11 নম্বরে বাড়ি। যেমন সুন্দর এমন দেখতে সুন্দর, চেহারা এমন হীরার মতনই চেহারা মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 11 নম্বর সেক্টরে নিজেদের বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা ইনশাল্লাহ খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা দেখতে চমৎকার সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ব্রাক ইউনিভার্সিটি থেকে মেয়েটা লেখাপড়া করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, হাইট হলে 5 ফিট 2 ইঞ্চি হাইট। মেয়ের নামে বেশ কয়েকটা বাড়ি রয়েছে, ঢাকাতে অনেক বাড়ি, গুলশান বনানীতে বাড়ি তাদের, এবং আমাদের পুরান টাউনে কন, বাইতুল মোকাররমে তাদের দোকান রয়েছে, প্রায় 50টি দোকান আছে বাইতুল মোকাররমের মধ্যে। আর বাবা অনেক বড় শিল্পপতি, ব্যবসায়িক মানুষ উনি। আমাদের উত্তরাও তাদের বাড়ি আছে 3 নম্বর সেক্টরে, এবং নিকুঞ্জতে বাড়ি আছে, 2টা 3টা বাড়ি আছে। এক বোন এক ভাই। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পাবনা বাড়ি, যদিও পাবনা বাড়ি আফতাবনগরে তাদের বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়ের বাবা বাংলাদেশ বিমানে ডাইরেক্টর ছিলেন, সেখান থেকে উনি রিটায়ার করেছেন। মাও ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছেন। মেয়েটা ভালো চমৎকার একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে। 10তলা বাড়ি রয়েছে এখানে আফতাবনগরে। ওই বাড়িতে মেয়ের নামে 5টি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েরা 2 বোন এক ভাই, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো ইংলিশে অনার্স, ঢাকা সিটি কলেজ থেকে মেয়েটা পাস করেছেন। মেয়েটা 99-তে জন্ম, মতিঝিলে তার বাড়ি আছে, এবং এক ভাই এক বোন। মেয়েটা যেমন চুল এমন চেহারা এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের খুলনাতে বাড়ি, বিএসসি পাস করেছেন মেয়েটা, 97-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার চেহারা ভদ্রনম্র একটা মেয়ে। তার নামে শান্তিনগরে 2টি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো তাসলিমা আক্তার, মেয়েটা পিঙ্কি মেয়ের নাম, গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়েটা দেশের বাড়ি নোয়াখালী। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, 99-তে জন্ম, এমন তার চেহারা, হাসি খুশি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আশুলিয়াতে বাড়ি, বিএসসি পাস করেছেন মেয়েটা, বিবিএস পাস করেছেন, কমপ্লিট করেছেন। মেয়েটা দেখতে অনেক সুন্দর, আশুলিয়া স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ভদ্র নম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপর 98-তে জন্ম, টঙ্গী গাজীপুরে বাড়ি। মেয়েটা স্টুডেন্ট মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। মেয়েটা আজমপুর কাঁচা বাজারে তাদের বাড়ি রয়েছে। 97-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে 1.5 লাখ টাকা বেতন পাচ্ছেন এখন বর্তমানে মেয়েটা। যদি কোনো চাকরিজীবী মেয়ে চান, ভালো একটা ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা বিবি রানিং আছে। মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 5.5 ইঞ্চি লম্বা, কালীগঞ্জের মেয়ে, গাজীপুর কালীগঞ্জের মেয়ে, অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে তা আইইউবিতে মেয়েটা পড়েন, বা বসন্ত আইইউবিতে পড়েন, 97-তে জন্ম। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নেত্রকোনাতে বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি আর 99-তে জন্ম। মেয়েটা এসএসসি পাস করেছেন, 13 নম্বর সেক্টরের বাড়ি, নেত্রকোনার মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি আর এসএসসি পাস করেছেন। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর 2000 জন্ম। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, বিবিএ পাস করেছেন মেয়েরা, তেজগাঁও বাড়ি, টাঙ্গাইলের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, যেমন হাইট এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই 99-তে জন্ম মেয়েটা আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 96-তে জন্ম, বিএসসি পাস করেছেন, রাজবাড়িতে তার বাড়ি এবং উত্তরা সেটেলারা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, দেখার মতো মেয়ে। 96-তে জন্ম, মেয়েটা চমৎকার সুন্দর, আর কোনো চেহারার মধ্যে কোনো ত্রুটি নাই, আর শিক্ষার মধ্যে কোনো ত্রুটি নাই, ফ্যামিলির মধ্যে কোনো ত্রুটি নাই, ভদ্র নম্র একটা ফ্যামিলি, মা যেমন বাবা এমন ভদ্র নম্র একটা ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিবেন। তারপর একটা 97-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাভারে বাড়ি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, উত্তরাতেও তাদের ফ্ল্যাট রয়েছে, MA pass করেছেন মেয়েটা, সায়েন্সের ছাত্রী। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি আর মেয়েটা MSc pass করেছেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি আর সেক্টর 13 নম্বরে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, মেয়েটা 2005-এ জন্ম। এই যে মেয়েটা সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন, আমাদের বন্ধন মিডিয়াতে এমন হাজার হাজার মেয়ে রয়েছে। আমাদের এখানে প্রত্যেকটা মেয়ে সুন্দর সুশ্রী। এই যে গাজীপুরের মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, 2005-এ জন্ম মেয়েটা, ইন্টারমিডিয়েটে পড়েন মেয়েটা। আসলে মেয়েটা পড়াশোনা অবশ্যই করবে, পড়াশোনা কোনো গ্যাপ যাবে না, বন্ধ হবে না। আসুন আমার বন্ধন মিডিয়াতে, যেরকম যে যেরকম পাবেন সেরকম মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 10 নম্বর সেক্টর বাড়ি, মেয়েটা মা হলেন মাইলস্টোনের প্রফেসর, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, উত্তরবঙ্গের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে এরকম ঠিকানা পাবেন। তারপরে মেয়েটা হলো দেখতে সুন্দর, মেয়েটা নোয়াখালীর মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 2000 জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সায়েন্সের ছাত্রী, মেয়েটা ইঞ্জিনিয়ার, 97-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটা ইঞ্জিনিয়ার, সেক্টর 10 নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অনেক স্লিম, পাসপোর্ট 4 ইঞ্চি আর 2002 জন্ম, মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2002 জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মাদ্রাসার ছাত্রী, মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র নুরানি চেহারা, তার চেহারার মধ্যে একটা নুরানি চেহারা আছে, ভালো একটা মেয়ে আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। 97-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে হাজার হাজার মেয়ে পাবেন ইনশাল্লাহ। যেমন সুন্দর এমন চেহারা, যে যেরকম পাবেন সেরকমই পাবেন। কারণ বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না আল্লাহর রহমতে। আমাদের এখানে কিন্তু 2 নম্বরে চলে না, যা দেখবেন ঠিক তাই পাবেন। এসা আমরা ভিডিওতে যা দেখাই বাস্তবে তাই প্রমাণ পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কিন্তু 2 নম্বরে বাটপারি সিটারি কখনো হয় না। গত শুক্রবার ইনশাল্লাহ আমাদের দুইটা বিয়ে হয়েছে, একটা হয়েছেন আমরা পলন মার্কেটে, আরেকটা হয়েছেন আমাদের মমতা মাল কমিটি সেন্টারে। এইভাবে প্রতিনিয়ত আমাদের বিয়ে হচ্ছে। আমাদের এখানে আসলে কেউ ফিরে যাবেন না ইনশাল্লাহ, ছেলে হোক মেয়ে হোক ইনশাল্লাহ, সময় হোক বয়স অনুযায়ী আমরা কাজ করে ফেলি। যে দ্রুত পাবেন দ্রুত কাজ করে দিবেন ইনশাল্লাহ। শুধু ভর্তির টাকা দিবেন, ভর্তির টাকা দেওয়ার পরে আর কোনো খরচ নেই না। আমরা যতবার মেয়ে দেখবেন ফ্রিতে মেয়ে দেখবেন, মেয়ে দেখতে কোনো খরচ লাগবে না, শুধু ভর্তির টাকা দিবেন, আর কোনো খরচ দিতে হবে না। বিয়ার পরে পারলে দিবেন, না পারলে দিবেন না ইনশাল্লাহ। এই বলে আর কি বলবো আপনাদের কাছে, আপনারা সবাই জানেন বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। 57 বছরের বয়স এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ ছেলেদের মেয়েদের এই পর্যন্ত ইনশাল্লাহ 29,312টা বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম হাজার হাজার মেয়ে পাবেন, হাজার হাজার ছেলে পাবেন। এখানে কিন্তু 2 নম্বরে বাটপারে সিটারি কখনো হয় না। সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে, অফিস কমিটি আমরা বন্ধ করি নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সবার জন্য দরজা খোলা, যে যখনই আসবেন কাজ করে দেবেন ইনশাল্লাহ। গরিব, ধনী, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্ন শ্রেণী যারা আসবেন প্রত্যেকের কাজই আমরা করতে চেষ্টা করবো। এবং যারা একবারে নিম্ন শ্রেণী, যারা একদম গরিব, তাদের ভর্তির টাকা যাই কিছু দিবে, এক টাকা কোনো খরচ নিব না, বিনা পয়সা তাদেরকে বিয়ে করে দিব। যারা একদম গরিব, নিহাত গরিব, তাদের জন্য আমার কোনো টাকা পয়সার কোনো চাহিদা নাই।
পারলে কিছু দিবে, না পারলে নাই। বিয়াটা এমন একটা জিনিস, জীবনের জন্য একটা বিয়া একবারই হবে, দ্বিতীয়বার যে না হয় এরকম ভুল কেউ করবে না। যদি কারো ২ নম্বরে থাকে, কোনো দ্বিতীয় বিয়ে হয়ে থাকে, যদি ভুল বশত কোনো ভুল করে থাকেন, এরপরে যাচাই বাছাই করে কাজ করবেন। যাচাই ছাড়া কেউ বিয়া দিবেন না, করবেন না। কারণ একদিনের জন্য নয়, এটা পুতুল খেলা নয় যে আজকে খেললাম কালকে আবার পুতুলটা ভেঙে দিলাম। কাজে আপনারা চিন্তা ভাবনা করে কাজ করবেন। এই বলে আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।